হ্যালো বন্ধুরা, welcome to MediTrek. আজ আমরা আলোচনা করব শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হলে কোন কোন পাঁচটি বড় লক্ষণ দেখা দেয়। আপনার বা আপনার পরিবারের কারো শরীরে এই লক্ষণগুলো থাকলে একেবারেই অবহেলা করা চলবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ দিকে থাকছে ক্যালসিয়াম ঘাটতি প্রতিরোধ করার কিছু কার্যকর উপায়। আমাদের শরীরে ক্যালসিয়ামের গুরুত্ব। আমাদের শরীরের হাড়, দাঁত, পেশি আর নার্ভ সিস্টেমের জন্য ক্যালসিয়াম একেবারেই অপরিহার্য। শুধু তাই নয়, রক্ত জমাট বাঁধা থেকে শুরু করে হৃৎপিণ্ডের স্বাভাবিক স্পন্দন বজায় রাখতেও ক্যালসিয়াম দরকার হয়। কিন্তু সমস্যা হচ্ছে, আমাদের অনেকেরই প্রতিদিনের খাদ্যাভ্যাসে যথেষ্ট পরিমাণ ক্যালসিয়াম পাই না, ফলে শরীরে আস্তে আস্তে শুরু হয় ক্যালসিয়ামের ঘাটতি। ক্যালসিয়াম কমে যাওয়ার জন্য আমাদের শরীরে কি কি লক্ষণগুলো দেখা দিতে পারে? প্রথম বড় লক্ষণ হলো দাঁতের সমস্যা। আপনি যদি বারবার দাঁত ভেঙে যাওয়া, দাঁত নড়ে যাওয়া, দাঁতে ব্যথা বা কেভিটি হওয়ার মতো সমস্যায় ভোগেন, তাহলে এটা হতে পারে ক্যালসিয়ামের ঘাটতির প্রাথমিক ইঙ্গিত। দ্বিতীয় সাধারণ লক্ষণ হলো মাংসপেশিতে টান ধরা। অল্প কাজ করলেই যদি হাত পা টান টান করে, হঠাৎ মাঝরাতে পায়ে টান ধরে যায়, তাহলে বুঝবেন শরীরে ক্যালসিয়ামের ঘাটতি শুরু হয়েছে। তৃতীয় লক্ষণ হলো হাত বা পা বারবার অবশ হয়ে যাওয়া বা ঝিনঝিন করা। এটা ঘটে কারণ নার্ভের স্বাভাবিক কার্যকলাপের জন্য পর্যাপ্ত ক্যালসিয়াম দরকার হয়। ক্যালসিয়ামের ঘাটতি হলে নার্ভের সিগন্যাল পৌঁছাতে সমস্যা হয়, আর তখনই এই ঝিনঝিন ভাব দেখা দেয়। চতুর্থ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ হল হাড় দুর্বল হয়ে যাওয়া। যাদের ক্যালসিয়ামের ঘাটতি দীর্ঘদিন থাকে, তাদের হাড় খুব সহজেই ভেঙে যেতে পারে বা অস্টিওপোরোসিস নামে রোগে আক্রান্ত হতে পারেন। বিশেষ করে মহিলাদের মধ্যে এই ঝুঁকি বেশি দেখা দেয়। পঞ্চম লক্ষণ হল সারাদিন অস্বাভাবিক ক্লান্তি আর দুর্বলতা। আপনি যদি সামান্য কাজ করেই হাঁপিয়ে যান বা মনে হয় শরীরে শক্তি নেই, তাহলেও ক্যালসিয়াম ঘাটতির একটি বড় কারণ হতে পারে। এখন প্রশ্ন হল, ক্যালসিয়ামের ঘাটতি প্রতিরোধ করা যায় কিভাবে? প্রতিদিনের খাদ্য তালিকায় দুধ, দই, পনির, ডিম, মাছ, বিশেষ করে ইলিশ, ছোট মাছ, শাক সবজি, বাদাম রাখুন। যারা সূর্যের আলো এড়িয়ে চলেন, তারা অন্তত প্রতিদিন সকালে কিছুটা সময় রোদে থাকার চেষ্টা করুন, কারণ ভিটামিন ডি ছাড়া শরীরে ক্যালসিয়াম তৈরি হয় না। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিয়ে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট গ্রহণ করতে পারেন।
বন্ধুরা, ক্যালসিয়াম ঘাটতির লক্ষণগুলো কখনোই অবহেলা করবেন না। শরীরের হাড় মাংসপেশি মজবুত রাখতে আজ থেকেই সচেতন হন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। তাই ভিডিওটি লাইক করুন, কমেন্টে জানান আপনার মতামত আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য সম্পর্কিত আরও তথ্য পেতে সাবস্ক্রাইব করুন আমাদের MediTrek চ্যানেলটিকে। ধন্যবাদ। সুস্থ থাকুন, সচেতন থাকুন।